আজ আপনাদের সবাই জানেন যে এবার ধনতেরাসে শনি দেবতার প্রভাব আছে এবং ভুলেও এই ছয়টা অশুভ জিনিস আপনার বাড়িতে আনা যাবে না। কারণ মহারাজ, যখন ধনতেরাসে শনিবার পড়ে তখন এমন বিশ্বাস আছে যে শনিবার কিছু জিনিস আনা একদম ঠিক নয়। তাই ধনতেরাসের কেনাকাটার সময় এই ছয়টা অশুভ জিনিস ভুলেও না আনবেন। মহারাজ, ধনতেরাসের দিন থেকেই দীপাবলির 5 দিনের উৎসব শুরু হয় এবং ধনতেরাসকে ধনত্রয়োদশী বলেও ডাকা হয়, যা ধন ও স্বাস্থ্যের প্রতীক, সমৃদ্ধির প্রতীক হিসাবেও ধরা হয়। এইবার ধনতেরাস উৎসব 18ই অক্টোবর 2025 তারিখে পালিত হবে, আর সেই দিন কোনো জিনিস কেনা খুবই শুভ মনে হয় না। মহারাজ, বলা হয় ধনতেরাসের দিনে কেনা জিনিসের মূল্য 13 গুণ বেড়ে যায়, কিন্তু এইবার ধনতেরাসের দিন শনিবার পড়েছে, যা শনি দেবতার দিন হিসাবে পরিচিত। ধনতেরাস আর শনিবারের মিলন এই বিশেষ ধনতেরাসে একটা আলাদা গুরুত্ব এনেছে। মহারাজের মতে শনিবার কোনো কিছু আনা বা কেনা থেকে বিরত থাকা উচিত, না হলে শনি দেবতার কঠোর চোখ আপনার ওপর পড়তে পারে। তাহলে আপনাকে কোন জিনিসটা আনতে হবে না আর কোনটা আনতে হবে, সেই সব দারুণ তথ্য আমরা আপনাদের এই ভিডিওতে বলবো। তাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরে ভুলে যেতেন। আর এই ধনতেরাসে আপনার বাড়িতে কোন নতুন জিনিস আনছেন কমেন্টে জানাবেন অবশ্যই। ভাই সাহেব, তাই প্রথমেই যা বলবো সেটা হলো সরিষার তেল। আপনারা সবাই জানেন শনিবার শনিদেবকে সরিষার তেল চড়ানো হয়, আর শনিদেবকে সরিষা তেল খুব পছন্দ। কিন্তু এই ধনতেরাসে পড়া শনিবারে সরিষার তেল কেনা থেকে বিরত থাকবেন। যদি আপনাকে ধনতেরাসের দিনে দীপ জ্বালানোর জন্য সরিষার তেল দরকার হয়, তাহলে একদিন আগেই সরিষার তেল এনে রেখে দিন। আর ধাতুর মধ্যে দ্বিতীয় নম্বর আসে লোহা আর স্টিলের জিনিস। লোহার জিনিস সরাসরি শনি দেবতার সঙ্গে সম্পর্কিত, তাই বিশ্বাস অনুযায়ী শনিবারে লোহার জিনিস কেনা ঠিক না বলে মনে করা হয়। এজন্য ওই দিন লোহার তৈরি কোনো জিনিস বাড়িতে আনা উচিত নয়। একইভাবে স্টিলের বাসনও শনিবারে কেনা হয় না। তাই এই ধনতেরাসের দিনে এই বিষয়গুলোর কথাও খেয়াল রাখতে হবে।
মনে রাখো, যারা এদিন লোহার বাসন বা এমন কিছু কিনতে যাচ্ছ যেটা শনিবারে কেনা ঠিক নয়, তারাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওর শেষে আমরা এমন কিছু বলবো যা শুনে তোমরা খুশি হবে। হ্যাঁ, এবার শনিবারেও আমরা এইসব জিনিস কিনতে পারবো। শনিবার লোহার বা স্টিলের জিনিস বাড়িতে আনা মানে নেতিবাচকতা আসে আর লক্ষ্মীজি আমাদের থেকে রুষ্ট হয়ে যান। তৃতীয় নম্বরে আসে চামড়ার জিনিসপত্র, যেমন পার্স, বেল্ট, জুতো বা ব্যাগ। এগুলো ধনত্রয়োদশীর দিন কেনা ঠিক নয়, কারণ শনিবারের দিন এইসব জিনিস কেনা শুভ মনে করা হয় না মহারাজ। এইসব জিনিসের তৈরি হয় চামড়ার সাহায্যে, আর তাছাড়া ধনত্রয়োদশীর দিনে এগুলো কিনা বারণ। মহারাজ, চতুর্থ নম্বরে আসে কালো রঙের জিনিসপত্র, কারণ কালো রঙ শনিদেবের সঙ্গে জড়িত এবং এটা সবসময় নেতিবাচক শক্তি হিসেবে ধরা হয়েছে। যদিও ধনত্রয়োদশীকে খুব পবিত্র উৎসব বলা হয়, তবুও ধনত্রয়োদশীর দিন শনিবার পড়ুক বা না পড়ুক, তোমাকে কালো রঙের কোনো জিনিস যেমন কাপড় বা সাজানোর জিনিসপত্র কেনা উচিত নয়। আপনি অন্য কোনো রঙের এইসব জিনিস কিনতে পারেন। কালো রঙের জিনিস শুভ মুহূর্তে বাড়িতে আনা মানে নেতিবাচক শক্তিও সঙ্গে নিয়ে আসে। মহারাজ বলছেন, এর পাশাপাশি শনিবারের দিনে কালো উড়দ ডাল কেনাও শুভ পায়, কারণ এই ডাল শনি দেবতাকে প্রিয় এবং তাকে চড়ানো হয়। যদি আপনি এই দিনে কালো উড়দ ডাল বাড়িতে নিয়ে আসেন, তাহলে আপনার উপর ইন বাড়তে পারে। মহারাজ, পঞ্চম নম্বরে আসেন খালি বর্তন। ধনতেরাসের দিনে সবাই জানেন যে সবাই নিজেদের বাড়িতে বাটি অবশ্যই নিয়ে আসতে হবে, কিন্তু সমস্যা সেটা যে আপনি সেটা কিনে খালি বাড়িতে নিয়ে আসেন। আপনার বাড়িতে ধনতেরাসের দিনে কেনা কোনো বাটি কখনো খালি এনে রাখা উচিত নয়, বরং সেই বাটির মধ্যে কিছু অন্ন, চাল, ধনে বা কিছু খাবার দাবার জিনিস বা মিষ্টি রেখে বাড়িতে আনা উচিত। এভাবে করলে সেই বাটি আপনার বাড়িতে বরকত নিয়ে আসে। মহারাজ, 6 নম্বরে আসে তীক্ষ্ণ জিনিস। মহারাজ, ধনতেরাসের দিনে সাধারণত আপনাদের তীক্ষ্ণ বা ধারালো জিনিস কেনা উচিত নয়, যেমন কাঁচি, ছুরি, চাকা ইত্যাদি, সুই ইত্যাদি। আর এইবার ধনতেরাসের দিন শনিবারও পড়ছে, তো যদি আপনি এসব জিনিস ধনতেরাসে কিনেন তাহলে আপনার ওপর খুব খারাপ প্রভাব পড়বে। মহারাজ, এইবার ধনতেরাসের দিন শনিবার পড়ছে, তাই এই দিনে কাউকে ধার দেবেন না এবং কাউকে থেকে ধার নেবেন না, নাহলে আপনাকে সব সময় টাকার সমস্যার মুখোমুখি হতে হবে। আপনি ধনতেরাসের দিনে দানপুণ্য করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। মহারাজ, এখন আপনি সব কিছু জানলেন যে ধনতেরাসের এই শনিবারে কি কি কিনবেন না। এখন জানুন ধনতেরাসে কি কি কিনতে পারেন।
শনিবার থাকলেও কেনা যাবে। প্রথমেই এই ধনতেরাসের শুকনো বা শুকিয়ে রাখা ধনে অবশ্যই কিনতে হবে। ধনতেরাসের দিনে ধনে বাড়িতে আনা খুবই শুভ মনে করা হয়। এই ধনেকে মা লক্ষ্মীর পায়ের কাছে অর্পণ করা উচিত। তারপর এটা নিজের বাড়ির সিন্দুক বা যেখানে টাকা রাখেন সেখানে রাখতে পারেন। আর পুরো বছর আপনার বাড়িতে কখনো টাকার অভাব হবে না মহারাজ। তারপর ধনতেরাসের দিনে লবণ কেনাও খুবই শুভ বলে ধরা হয়। আপনি চাইলে সিন্ধা লবণও কিনতে পারেন, এতে সুখ আর সমৃদ্ধির সম্ভাবনাও থাকে, একসাথে নেতিবাচক শক্তি থেকে মুক্তিও পাওয়া যায়। মহারাজ, এখন ধনতেরাসের দিনে আপনার বাড়িতে সোনা বা রূপার কিছু জিনিস অবশ্যই কেনা উচিত। এটা আমাদের বাড়িতে সৌভাগ্যের বৃদ্ধি করে। মহারাজ, এরপর ধনতেরাসের দিনে হলুদ কড়িও অবশ্যই কিনতে হবে এবং এর পূজা করার পর ভালোভাবে রেখে দিতে হবে, কারণ এটা আপনার বাড়িতে কখনো টাকা কমতি হতে দেয় না এবং সুখ সমৃদ্ধিও বাড়ায়। মহারাজ, এরপর ধনতেরাসের দিনে পিতলের বাসন আনাও খুবই শুভ ধরা হয়। এতে আপনার বাড়িতে ধনসম্পদ বৃদ্ধিতে চলতেই থাকে আর আটকে থাকা কাজও হয়ে যায়। মহারাজ, ধনতেরাসের দিনে তুলসীর গাছ, সামির গাছ, বেলপাতার গাছ আর যতগুলো পূজনীয় গাছ থাকে সেগুলো যদি আপনি বাড়িতে নিয়ে আসেন সেটা খুবই শুভ বলা হয়, আর এটা আপনার বাড়িতে পজিটিভ এনার্জিও নিয়ে আসে। মহারাজ, এরপর ধনতেরাসের দিনে ঝাড়ু বিশেষ করে কেনা উচিত, কারণ এটাকেও লক্ষ্মীর প্রতীক হিসাবে ধরা হয়। ঝাড়ু যখন আপনি ধনতেরাসের দিনে বাড়িতে নিয়ে আসবেন তখন এটা আপনার বাড়ি থেকে দারিদ্রতা আর নেতিবাচক শক্তিগুলো দূর করে। শুধু মনে রাখবেন, ধনতেরাসের দিনে ঝাড়ু পূজা করবেন, কিন্তু ওই দিন সেটা ব্যবহার করবেন না। সেটাকে ভালোভাবে রেখে দিন আর দীপাবলির পর তার ব্যবহার করুন। মহারাজ, আমরা আপনার কাছে বলেছিলাম যে ভিডিও শেষেই আমরা আপনাকে এমন একটা কথা বলবো যা শুনে আপনি খুশি হবেন। আসলে শনিবারের দিনে আমরা যে জিনিসটা বলেছি সেটা সেখানে কেনা উচিত নয়, কিন্তু শনিবার শনিদেবের দিন। শনিদেবও ভালোভাবেই জানেন যে ধনতেরাসের দিন কেনাকাটা করা খুবই শুভ, তাই আমাদের মনে হয় শনিবারের দিনে লোহার ঝাড়ু কেনাই ভালো।
কিছু কেনা আর এমন কিছু কেনা যা শনিবারের দিনে নিষিদ্ধ মনে করা হয়, কিন্তু আপনি সেটা কিনতে পারেন, কারণ শনিবারেই তো ধনতেরাস পড়ছেন। তাই এবার শনি দেবতা খারাপ মন করবেন না, কারণ তিনি নিজেও জানেন ধনতেরাসের দিনে এসব জিনিস কেনাই শুভ সময় ধরা হয়। তাই আপনি ঝাড়ু ইত্যাদি বা বাড়ির কোনো জিনিস চিন্তা না করে কিনতে পারেন, কারণ ধনতেরাসের দিনে কোনো বিশেষ মুহূর্ত দেখা হয় না। ধনতেরাসের পুরো দিনটাই শুভ সময় ধরা হয়। এখন আমরা আশা করি ধনতেরাসের দিন শনিবার পড়ায় আপনি খুশি হবেন।
এটা নিয়ে যে সমস্যাটা ছিল সেটা হয়তো তোমরা বুঝে গেছো। এখনও যদি তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাদের জিজ্ঞেস করতে পারো। আর তুমি আমাদের এই ভিডিও কোথার থেকে দেখছো সেটা কমেন্টে অবশ্যই জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবে না।